আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ভিউয়ার্স, চলে আসছি আপনাদের সবার প্রিয় New Firdous Collection থেকে এবং আজকে আপনাদের জন্য নিয়ে আসছি HZ এর ফর্মাল তিনটা স্টিচ কালেকশন অর্গানজা ফেব্রিক্সের মধ্যে। প্রত্যেকটা কালার ডিজাইনে দেখিয়ে দিব, যাদের যেখান থেকে ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে সম্পূর্ণ cash on home delivery service পেয়ে যাবেন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যারা ঢাকার মধ্যে আছেন তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, shop number 2/64, level 2। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে, এই নাম্বার কন্ট্যাক্ট করে দ্রুত অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার ড্রেসের ফুলি ফ্রন্ট সাইডটা, এটা পার্পেল কালারের মধ্যে হবে, এটা পার্পেল অ্যাশের মধ্যে হবে এবং প্রাইসটাও কিন্তু আপনাদের জন্য থাকবে একেবারে সুপার বেস্ট প্রাইস। এখানে দেখতে পাচ্ছেন আপনারা সম্পূর্ণ কাট ওয়ার্ক করা, ভিতরে ইনার সেট করা আছে। প্রত্যেকটা ডিজাইন হচ্ছে অরিজিনাল পাকিস্তানি হবে। এটা হচ্ছে ড্রেসের ফুলি ফ্রন্ট সাইড, সাইজ হবে তিনটা, স্মল, মিডিয়াম, লার্জ। এটা হচ্ছে নিচের অংশটা সম্পূর্ণ পালের ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর করে এখানে লেস লেয়ার করা আছে এবং ভিতরে হচ্ছে ফুললি ইনার করা আছে। হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল HZ কোম্পানির মধ্যে হবে, অরিজিনাল পাকিস্তান হবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর হবে আর এটার মধ্যে কিন্তু কালার হবে, একটা কালার আপনাদেরকে আমরা দেখিয়ে দিব। আপনারা যারা ঢাকার মধ্যে নেবেন, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে হচ্ছে মাত্র ৮০ টাকা, Home Delivery. ঢাকার বাইরে ১৫০ টাকা। এটা হচ্ছে ফুল স্লিভ, সম্পূর্ণ ফুল স্লিভ হবে। সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত। থাকবে সালোয়ার, সম্পূর্ণ র সিল্কের একটা সালোয়ার থাকবে, খুবই সুন্দর প্রান্ট করা। এটা হচ্ছে ড্রাগন সিল্ক, সম্পূর্ণ প্যান কাট করা আছে। এটা হচ্ছে দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টা হচ্ছে আপনার অর্গানজার মধ্যে হবে, প্রিমিয়াম অর্গানজা প্রিন্ট করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, এরকম খুবই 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 সুন্দর একটা কাট ওয়ার্ক করা থাকবে। যাদের ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। এটার মধ্যে যে কালারটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, আপনাদের জন্য আমরা কালারটা শো করে দিচ্ছি, কালারটা দেখে নেবেন। এটা হচ্ছে same to same design, just হচ্ছে কালারটা পিচ কালার, সেম ডিজাইনে পিচ কালার। যারা হচ্ছে পিচ কালারটা নেবেন তারা একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি থাকবে, প্রাইসটা আপনাদের জন্য থাকবে বেস্ট প্রাইস। এটা হচ্ছে ব্যাক সাইড, সম্পূর্ণ ব্যাক সাইডটা খুবই সুন্দর, সম্পূর্ণ ফেব্রিক্সটা হচ্ছে অর্গানের ফেব্রিক্স। আর এটার প্রাইস হবে ৬৫০০ টাকা। প্রাইসটা ফিক্স থাকবে, প্রাইস নিয়ে বার্গেনিং করা যাবে না, ৬৫০০ টাকা ফিক্স প্রাইস থাকবে। সালোয়ার দেখিয়ে দিচ্ছি এবং দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ার, ড্রাগন সিল্কের মধ্যে হবে সালোয়ারটা, সম্পূর্ণ প্যান কাট করা। আর দোপাট্টা হচ্ছে আপনার সম্পূর্ণ সেম কালারের মধ্যে ম্যাচিং একটা দোপাট্টা। প্রাইসটা ফিক্স থাকবে অনলি ৬৫০০ টাকা, অনলি ৬৫০০ টাকা। সারা বাংলাদেশের সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি। আপনারা যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন তারা অবশ্যই ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করে তারপর হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার বাইরে অবশ্যই ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করবেন। আরেকটা ডিজাইন আছে, কালার আছে, দেখিয়ে দিচ্ছি।
ভিউয়ার্স, এটা থাকবে হচ্ছে আপনার আরও একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার যা জলপাই কালারের মধ্যে হবে, খুবই সুন্দর করে কাট ওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের মধ্যে কাজ করা থাকবে, খুবই সুন্দর হ্যান্ড ওয়ার্কের কাজ করা থাকবে। এবং প্রাইস হবে এগুলোর প্রত্যেকটা ডিজাইনের ফিক্সড প্রাইস 6500 টাকা ফিক্সড প্রাইস থাকবে, প্রাইস নিয়ে কোনো বার্গেনিং করা যাবে না। এটা হবে ব্যাক সাইডটা, সম্পূর্ণ ব্যাক সাইডটা ছেটা কাজ করা আছে, নিচে খুব সুন্দর করে কাট ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে আপনার ড্রেসের ফুললি ফ্রন্ট পেজের পার্টটা। সাইজ হবে তিনটা করে, স্মল, মিডিয়াম, লার্জ, তিনটা করে সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভস, ফুল স্লিভস হবে। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। ড্রাগন সিল্কের মধ্যে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ প্যান্ট কাট করা আছে। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন খুবই সুন্দর একটা দোপাট্টা। এটা দোপাট্টাটা কিন্তু খুবই ইউনিক, এটা দোপাট্টাটা খুবই ইউনিক, কাট ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর আনকমন ডিজাইন। যাদের ভালো লাগবে এই ডিজাইনটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে আমাদের বোর্ডে, নাম্বারটা আবারও দেখিয়ে দিব। আর যারা হচ্ছে ঢাকা সিটির মধ্যে আছেন তারা অবশ্যই আমাদের শোরুমে চলে এসে সরাসরি এগুলো পারচেস করতে পারবেন। সরাসরি শোরুমে আসতে হলে আমাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, shop number 2/64, level 2। Imo WhatsApp number এটা এখানে দেওয়া আছে, এই নাম্বারটিতে কন্ট্যাক্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।